এই থাকছে প্লাজোটা, এই থাকছে প্লাজোটা, ভীষণ সুন্দর দেখতে, রেড কালারে যাচ্ছে প্লাজোটা, ভীষণই সুন্দর একটা রেড কালারে যাচ্ছে প্লাজোটা, খুব সুন্দর দেখতে, দেখে নাও। এই থাকছে red colour, red colour, red colour, red colour के ऊपर মাল্টি সুতো ওয়ার্ক করা, ভীষণ সুন্দর যাচ্ছে পিসটা, ভীষণ সুন্দর, দেখে নাও। হিন্দি একটু একটু বলবো কেমন, ভুল গেলে তোমরা ধরিয়ে দেবে। এ হচ্ছে, এই যাচ্ছে পিসটা, দেখে নাও। रेड कलर जाएगा, मल्टी कलर के ऊपर, मल्टी कलर के ऊपर बहुत ही सुंदर पीस है। प्लाजो जाएगा, प्राइस जाएगा ओनली 390, प्राइस जाएगा only 390। West Bengal shipping charge 50 rupees, out of West Bengal 80 rupees, 80 rupees जाएगा। एक शिपिंग में आप बहुत kurti परचेस कर सकते हो। जो जो दीदी लोग न्यू देख रहे हो प्लीज मेरे चैनल को सब्सक्राइब कीजिए। তোমার লাল কুর্তির সঙ্গে ম্যাচ করে গেছে, একদমই তাই, আমার লাল কুর্তির সঙ্গে একদম ম্যাচ করে গেছে, একদম মাল্টি কালারের সুতো, তো মাল্টি কালারের সুতোটা ভীষণ সুন্দর। আমিও আজকে রেড কালারই পরে এসেছি, কারণ রেড গুলো এত সুন্দর, মানে একদম সেই সিঁদুরে লাল যেই রেডটা হয় ওই রেডটার জন্যই এই রেড গুলোকে এত ভালো লাগে, বিশেষ করে কাঁথার যেই রেড গুলো হয় ভীষণ সুন্দর দেখতে। এই থাকছে পিসটা, কেমন? প্রত্যেক কটা পিস হাতে নিয়ে বসি, ভীষণ সুন্দর সুন্দর এসছে। এই থাকছে সি গ্রিন কালার, এই জায়গা সি গ্রিন কালার মে मल्टी कलर वर्क है, मल्टी कलर सुई धागा का वर्क है, हैंड वर्क है। ये जाएगा हैंडवर्क के ऊपर, ओके, ये जाएगा हैंडवर्क के ऊपर। এটা একদম পিওর শান্তিনিকেতন এর একদম মানে কি বলবো সূচ সুতোর কাজ, হাতের কাজ, তোমরা সবাই জানো। কাঁথা নিয়ে কোনো কিছু বলার নেই, কাঁথা হচ্ছে একদম এক্সক্লুসিভ কাঁথা দিচ্ছি। আর প্যান্টগুলো অন্য জায়গায় মানে খোদ শান্তিনিকেতন থেকেও তোমরা যদি নিয়ে আসো, এগুলোর প্রাইস পড়বে 450 করে, এগুলোর প্রাইস পড়বে 450 করে। সেখানে ঘরে বসে কেন নেবে না 390, এটাই হচ্ছে কোয়েশ্চেন। তাই জন্য যার যেটা পছন্দ একদম ঝটপট করে নিয়ে নাও। কালকে প্লাজো দেখাও প্লাজো দেখাও বলে অনেক কোয়ারিজ ছিল, বাট কিন্তু দেখাতে পারিনি আজকে, তাই জন্য একদম চটপট নিয়ে চলে এসেছি প্লাজো। যার যেটা পছন্দ সে সেটা একদম বুকিং করে নেবে বুকিং নাম্বারে। এই হচ্ছে পিসটা, ওকে চলো গেল। এই থাকছে next colour, peach colour. Next colour যাচ্ছে পিচ কালার, একদম পিচ টোনে রয়েছে পিসটা, ভীষণই সুন্দর। এই যাচ্ছে পুরো পিসটা, দেখে নাও কাজটা, শুধু জাস্ট দেখো কাজটা যাচ্ছে ভীষণ সুন্দর। সবাইকে বলবো একটা করে কমেন্ট করো না গো, যারা যারা দেখছো কেমন লাগছে। শুধু সুতপাদি কই গেলে?
একটা করে সবাইকে, যে যে দিদি দেখছো, সবাই একটা করে, যে যে দিদি কাকিমা যারা আছো দেখছো, তারা প্লিজ একটা করে লাইক করে দিও। এই হচ্ছে প্যান্টটা, কালারটা দেখেছো একদম দুধে আলতা কালারে, দুধে আলতাটা ভীষণ সুন্দর দেখতে হয়। এই থাকছে পিসটা, এগুলো পুরো ফ্রি সাইজে যাচ্ছে, পুরো ফ্রি সাইজে যাবে। এখানে নট দেওয়া রয়েছে, ভীষণ সুন্দর দেখতে। আজকে অনেক কালেকশন দেখাবো, অনেক কালেকশন দেখাবো, স্ট্রেট প্যান্ট দেখাবো। Hi Priya, hello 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 hello, সকলকে হ্যালো। এই হচ্ছে পিসটা, হ্যাঁ করে দিয়েছি, কোনো কথা হবে না। সত্যি এগুলো ভীষণ সুন্দর, এগুলো জাস্ট একটা করে নিয়ে দেখতে পারো, একটুগুলো একটা করে নিয়ে দেখতে পারো, ভীষণ সুন্দর। সবাই লাইক ডান করে দাও, ফোনটা জাস্ট নেবে, ডাবল এরকম ট্যাপ করবে, একটা করে লাইক হয়ে যাবে। একটা করে লাইক তো পেতেই পারি, তাই না? একটা করে লাইক তো পেতেই পারি। মাস্টার্ড ইয়েলো কালার, এই থাকছে মাস্টার্ড ইয়েলো কালারটা, দেখে নাও কতটা করে কাজ থাকছে প্রত্যেকটা কুর্তিতে, এই প্রত্যেকটা প্লাজোতে, kurti বলছি, প্রত্যেকটা প্লাজোতে। এই থাকছে প্লাজোটা, only 390 palazzo price, palazzo price 390 only. কেমন প্লাজো গুলো 390 করে। অ্যাশ কালার দুটো নিয়েছি, দারুণ। Thank you দিদি, thank you so much. সব যারা যারা দেখছো, যারা যারা নিউ দেখছো, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রেখো ঝটপট করে, কারণ এত সুন্দর kurti Pasora ছাড়া আশা করি কোথাও পাবে না। এই থাকছে আর একটা পিস, কি সুন্দর দেখতে দেখো, অ্যাশ কালারের উপরে রয়েছে। কোমর থেকে কলি পর্যন্ত লেন্থটা একটু বল মেপে দেখো, এগুলোর লেন্থ সব 42 43 করে থাকছে, 42 43 করে থাকছে। ওকে, 42 43 করে থাকছে। এই থাকছে পিসটা, 42 43 করে থাকছে, কোনোটা 43 থাকছে, কোনোটা 42 থাকছে। এই থাকছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে, প্রত্যেকটা পিস দুর্দান্ত করে দেখতে। স্কার্ট প্লাজো কাঁথা হবে, স্কার্ট প্লাজো কাঁথাতে হবে না, স্কার্ট প্লাজো এমনিতে হয়, স্কার্ট প্লাজো কাঁথায় আসে না দিদি। এটাই একটা মানে সবচেয়ে বেস্ট কোয়ালিটিটা, একদম ব্র্যান্ডেড কোয়ালিটিটা আমি তোমাদের প্রোভাইড করি। এই হচ্ছে পিসটা, এই থাকছে পিসটা, দেখে নাও।